নানুয়া শট, গোল! নানুয়া বাজিমাত নানুয়া।
এক্ষেত্রে কিন্তু গোলকিপার নানুয়া অনবদ্য।
ছোট মানে জাহাঙ্গীর আবারও পেনাল্টি। ছোট ছোট শট, নানুয়া সুন্দর সেভ,
হ্যাঁ, দুটি টিমের কাছে কিন্তু বারবার আহ্বান রাখছে, এক্ষেত্রে সুযোগ এবং এই গোলে
ওখানে সুন্দর গোল। গোল দিয়েছি।
S S brand electronics, Biswas jewellers, S S jewellers.
একদিকে খেলছে নানুয়াদা, বাপন ও সম্রাট, অন্যদিকে খেলছে জাহাঙ্গীর, সেলিম ও ছোট।
শুরু হয়ে গেল ম্যাচ।
বল পায় নানুয়াদা, থেকে বাপন, বাপন থেকে নানুয়াদা, নানুয়া শট কিন্তু বাইরে। বাপন থেকে নানুয়া,
নানু দুধে গুদাই চ্যাং মাছ চ্যাং মাছ।
জাহাঙ্গীর থেকে সেলিম, ছোট, জাহাঙ্গীর, নানুয়া, ছোট শট ওখানে পড়ে গেছে, ওখানে বাপন,
যারা ছিলেন কাইন্ডলি চলে আসবেন।
ছোট,
সত্যি প্রশংসার যোগ্য দুটি বাচ্চা, একেবারে কম বয়সী
বাপন, বাপনের
উঠে আসে। এই লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলন আসেনি, খেলোয়াড়দের নিয়ন্ত্রিত রাখতে এই লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলন এসে আজকে যে মুহূর্তে দেখলেন দেখালেন আমাদের অত্যন্ত ফেমাস দক্ষ পরিপক্ক ম্যাচ অফিসিয়াল
ওখানে গোল হতে পারতো কিন্তু নানুয়া, ছোট ছোট শট বাইরে, বাপন থেকে নানুয়া,
গেলে একেবারে সোজা বাড়ি।
নানুয়া,
সো নানুয়া, হ্যাঁ नाम सुनकर फ्लावर समझे क्या? बापन और सम्राट, यस
সম্রাট,
স্কিল মাস্টার।
নানুয়া শট, গোল! নানুয়া বাজিমাত নানুয়া, অসাধারণ গোল করেছে নানুয়া।
এক্ষেত্রে কিন্তু গোলকিপার নানুয়া অনবদ্য পাওয়ারফুল শট এবং গোলের জালে বল। জি ফর গোল, সব দেশ ফুটবল খেলার পাগল। লিড করে গেল চক্রবর্তী, দেবরা চক্রবর্তী ফ্যান্স ক্লাব আজগর।
ওখানে সেলিম,
স্কোরার নানুয়া।
বাপন, সেলিম, ছোট, ওখানে সেলিম, সেলিম থেকে না বাইরে, নানুয়া থেকে বাপন, সম্রাট সরি
প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে যে সকল officer in charge,
Jahangir, ছোট,
sub inspector, assistant sub inspector, constable, civic volunteer ইনচার্জদের
D Y S C football,
वो तो मेरे भाई का है, मेरा पीला गेम।
Jahangir, ছোট, সেলিম থেকে জাহাঙ্গীর, ব্যাকপাস ছোট, জাহাঙ্গীর, সেলিম, ওখানে পেনাল্টি হয়ে গেছে জাহাঙ্গীর। শট নিচ্ছে বাপন, বাপনের শট বাইরে,
আউটসাইড। রহমান কাউন্টডাউন হয়ে গেল সিক্সটি সেকেন্ডসের।
সেলিম, ওখানে সুন্দর সেভ নানুয়া, জাহাঙ্গীর থেকে ছোট, না সেলিম, ওখানে সুন্দর পাস ছিল সম্রাট থেকে নানুয়া, আবারও সম্রাট, ছোট শট বাইরে।
হ্যাঁ, গোল পোস্টের পিছন থেকে একটু সতর্ক থাকতে হবে শাকিরা গাজী এবং
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা এক শূন্য। দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে,
আর্জেন্টাইন গোল্ডেন বয়। শুরু হলো দ্বিতীয় অর্ধ।
বল পায় ছোট, এগোচ্ছে, কাকে দেবে, সেখান থেকে সেলিমের উদ্দেশ্যে বল, কিন্তু না থ্রো, ছোট, মানে জাহাঙ্গীর, আবারও পেনাল্টি। শট নিতে এসেছে সম্রাট, সম্রাটের শট
অ্যানাদার মিস্টেক।
ছোট, ওখানে সেলিম,
চমৎকার পাসিং ফুটবল এক্ষেত্রে ইয়াস কাট আউট করে বেরিয়ে গেছেন।
সেলিম, জাহাঙ্গীর, ওখানে সেলিম পৌঁছাতে পারেনি,
আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে তাদেরকে অনুরোধ করবো প্রি কোয়ার্টার শুরুর আগে এই ম্যাচের শেষে একটু চুন দিয়ে মার্কিং করে দেবেন।
মানে সম্রাট, নানুয়া, সম্রাট,
চমৎকার সত্যি।
নানুয়া,
পায়ে যেন শিল্প।
ছোট ছোট শট কিন্তু সম্রাট, নানুয়া সম্রাট, সম্রাট কাকে দেবে? সম্রাট, ওখানে সুন্দর প্রচেষ্টা কিন্তু ওখানে জাহাঙ্গীর, ছোট সেলিম জাহাঙ্গীর, ছোট
সো প্রি কোয়ার্টার পরবর্তী ম্যাচ যে দুটি টিমের মধ্যে অনুষ্ঠিত হবে আমরা বার্তা রাখছি, সবাই নেবেন না, খেলোয়াড়দের তৈরি রাখবেন।
নানুয়া, ওখানে কিন্তু গোল হয়ে যেতে পারতো।
Madhyamgram versus
সম্রাট থেকে নানুয়া, নানুয়া থেকে বাপন, সম্রাট,
please welcome again our honourable chief guest সম্মানীয় শ্রদ্ধেয় রেসপেক্টেবল
ছোট জাহাঙ্গীর, ছোট সেলিম,
পার্থ সারথী
সুন্দর ডিফেন্স সম্রাট,
চ্যাটার্জি মহাশয়, সম্মানীয় জর্জ।
ছোট ছোট শট, নানুয়া সুন্দর সেভ,
লিস্ট আরেকবার দেবেন পরবর্তী ম্যাচের জন্য, পরবর্তী ম্যাচের জন্য
আবারও ছোট বল পায় ছোট
শ্রী। হ্যাঁ, দুটি টিমের খেলোয়াড়দের কাছে আহ্বান করছি, আপনারা তৈরি থাকবেন।
নানুয়া, ওখানে সম্রাট, সম্রাট, এখানে সেলিম, ছোট সম্রাট,
এই ম্যাচ শেষ হওয়ার ক্ষেত্রে কিন্তু সুযোগ রয়েছে, একমাত্র নানুয়ার করা বলে লিড করছে
জাহাঙ্গীর থেকে ছোট
দেবরাজ চক্রবর্তী ফ্যান ক্লাব।
জাহাঙ্গীর, ছোট জাহাঙ্গীর,
প্রি কোয়ার্টারের পঞ্চম শ্রীজয়নী এন্টারপ্রাইজ মধ্যমগ্রাম ভার্সেস ইকরা এন্টারপ্রাইজ।
ওখানে সুন্দর সেভ নানুয়া, ছোট
প্রস্তুত হবেন পার্থ সারথী চ্যাটার্জি, অনারেবল জাজ, হাইকোর্ট।
ছোট
সাথে থাকবেন অভিজিৎ ঘোষ, social activities. It's a huge honor for us that is additional time two minutes.
ছোট, ওখানে Jahangir, Bapan থেকে সম্রাট, ওখানে সেলিম, সম্রাট,
হ্যাঁ, দুটি টিমের কাছে কিন্তু বারবার আহ্বান রাখছে, এক্ষেত্রে সুযোগ এবং
ওখানে সুন্দর গোল, জাহাঙ্গীর, Jahangir গোল করে দিল।
Jersey number টেন এক্ষেত্রে স্কোর করে Jahangir. Score is level.
গোল সংখ্যা এক এক।
অ্যাডিশনাল টাইমের খেলা চলছে।
চুলের দায়িত্বে যারা রয়েছেন ভলান্টিয়ার্স please.
নানুয়া Shot বাইরে,
Our honourable chief guest সম্মানীয় পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়, জজ অফ কলকাতা হাইকোর্ট, সম্মানীয় দেবব্রত চ্যাটার্জি মহাশয়, advocate, Calcutta High Court.
Jahangir ছোট, Nanua,
Soon we are delighted to welcome in our stage Chief Judge, Calcutta High Court, Sri Partha Sarathi Chatterjee.
Samrat, Nanua,
We are delighted to welcome Debabrata Chatterjee, Senior Advocate, Calcutta High Court, and uh, Abhijit Ghosh,
Bapan, ওখানে Jahangir, ওখানে সুন্দর defence করেছে সম্রাট।
social activist,
বলতে বলতে গোল সংখ্যা এক এক অবস্থায় খেলা শেষ হয়েছে, টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
in our stage.
নিতে এসেছে Jahangir,
Jahangir by the team of Tinbandhu Ekadash.
জাহাঙ্গীরের শট,
Yes, what a
গোল। দলের প্রথম শট নিতে এসেছে বাপন। দলকে সমতায় রাখতে গেলে গোল করতে হবে বাপনকে। বাপনের শট একই বাইরে।
mistake mistake হয়ে গেল।
দলের দু নম্বর শট নিতে এসেছে ছোট। গোল দিলে কিন্তু দল দুই শূন্য গোলে এগিয়ে যাবে। ছোট শট
এনাদের ক্ষেত্রেও কিন্তু
কোথায় বাইরে মারলো। সমতায় রাখতে গেলে নানুয়াকে গোল করতে হবে। নানুয়ার শট এটাও বাইরে।
এক্ষেত্রে হলো না।
দলের উইনিং শট সেলিম। শট নিয়েছে সেলিম, বারে লাগলো।
So mistake.
দলের শেষ শট নিতে এসেছে সম্রাট। গোল করা অনবদ্য, গোল করলেই কিন্তু খেলায় থাকবে। ছোট করে রেখেছে বাপন,
Yes, this goal added.
ওখানে টর্চ হচ্ছে।
So, so FIFA, that's me, Debra Chakraborty fans.
জয়লাভ করলো নানুয়া,বাপন সম্রাট।